আসসালামু আলাইকুম। রেকর্ডের পেছনে আমি না, আমার পেছনে রেকর্ড ছুটে, এমনটাই জানিয়েছিলেন রোনালদো। যেমন কথা তেমন কাজ। কয়েকদিন আগে 900 গোলের মাইলফলক স্পর্শ করলেন। সৌদিতে গিয়েও থেমে নেই এক সময়ের ইউরোপে দাপিয়ে বেড়ানো Cristiano Ronaldo. এবার এমন এক রেকর্ড গড়লেন যেটি বিশ্বে আর কোনো অ্যাথলিটের নেই। 39 বছরে এসে নয়া বিশ্ব রেকর্ড গড়লেন Cristiano Ronaldo. কি এমন নতুন কীর্তি গড়লেন CR7, যাতে সকল স্তরের অ্যাথলেটরা আটকে আছেন রোনালদোর কাছে, তাই নিয়ে দেখতে থাকুন বিস্তারিত। ক্লাব থেকে আন্তর্জাতিক ফুটবল, নিজের কেরিয়ারে একাধিক বিশ্ব রেকর্ড গড়েছেন পর্তুগিজ মহাতারকা Cristiano Ronaldo. তবে এবার ফুটবল মাঠ থেকে ছেড়ে নয়া রেকর্ড গড়লেন তিনি। বিশ্বে প্রথম অ্যাথলিট হিসেবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে 1 বিলিয়ন ফলোয়ার গড়ার রেকর্ড গড়েছেন তিনি। এ রেকর্ড বিশ্বে আর কোনো অ্যাথলিটের থাকা তো দূরের কথা, রোনালদোর ধারে কাছেও যেতে পারেননি এখনো। CR7-এর 1 বিলিয়ন ফলোয়ারের মধ্যেই ইনস্টাগ্রামে 639 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে, ফেসবুকে রয়েছে 170 মিলিয়ন, এক্স হ্যান্ডেল রয়েছে 113 মিলিয়ন, সদ্য খোলা ইউটিউব চ্যানেলে রয়েছে 60.5 মিলিয়ন সাবস্ক্রাইবার। চলতি মাসের শুরুতে নিজের ইউটিউব চ্যানেল খুলেছেন রোনালদো। প্রথম দিনে চ্যানেলের সাবস্ক্রাইবার পৌঁছে যায় 15 মিলিয়নে, এক সপ্তাহের মধ্যে তা পৌঁছে যায় 50 মিলিয়নে। নিজের ফলোয়ার 1 বিলিয়নে পৌঁছানোর পর ভক্তদের সমর্থন জানিয়ে বিশেষ পোস্ট করেছেন CR7। সমর্থন এবং তার প্রতি বিশ্বাসের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বলে রাখা ভালো, বিশ্ব জুড়ে শুধু ফুটবল নয়, প্রায় সমস্ত খেলাতেই অন্যতম অনুপ্রেরণা রোনালদো। রোনালদোর সেলিব্রেশন ফুটবলের বাইরেও সমস্ত খেলাতে চোখে পড়েছে। এক্স হ্যান্ডেলে নিজের পোস্টে রোনালদো সমর্থকদের ধন্যবাদ জানিয়ে লিখেছেন, আমরা ইতিহাস তৈরি করেছি, এটা শুধু একটা সংখ্যা নয়, আমাদের সবার ভাগ করে নেওয়া আবেগ এটা। মাদেরার রাস্তা থেকেই শুরু করে আন্তর্জাতিক স্তর পর্যন্ত আমি সবসময় আমার পরিবারের জন্য এবং আপনাদের জন্য খেলেছি। আপনারা প্রতিটি পদক্ষেপে আমার সঙ্গে ছিলেন। সমর্থনের জন্য এবং আমার জীবনের অংশ হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। সেরাটা এখনো আসতে বাকি, আমরা একসঙ্গে এভাবে ইতিহাস গড়তে থাকব। কিছুদিন আগে নিজের কেরিয়ারে 900 গোল করে ইতিহাস গড়েছেন রোনালদো। এবার তার টার্গেট 1000 গোল। 39 বছরে এসেও উচ্চ স্তরের লেভেলে টানা গোল করে চলেছেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।